এই সরকারি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, ঘটাচ্ছে তো প্রতিফলন, তাই না? এবং এই যে সরকারটা গঠিত হয়েছে, সমালোচনা করার আগে বলতে হবে এই সরকারটা কি, এই সরকারের চরিত্রটা কি। এই যে আপনি সুশীল সমাজের লোকজনকে ধইরাই না আপনি একটা সরকার বানাইলেন, তারপরে আপনি এর কাছ থেকে বিপ্লবী ফলাফল আশা করতেছেন, এটা তো আম গাছ লাগাইয়া কলা চাওয়ার মতো অবস্থা, এটা হয় নাকি? বাংলাদেশের এনজিও সোসাইটি একটা আওয়ামী সোসাইটি, এই সোসাইটি এই সরকারের কাছ থেকে এবার যাচ্ছেন সে আওয়ামী লীগের বিচার করবে, সে দেশকে আওয়ামী মুক্ত করবে, সে প্রশাসন ঠিক করবে, হাতি ঘোড়া সব মারবে সে। হয় নাকি এটা? যে জায়গা থেকে কথাটা শুরু করবো সেটা হলো, দেখেন, আওয়ামী লীগকে আমরা বুঝতে পারিনি। আওয়ামী লীগ কে, আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো দুইটা জিনিস দিয়ে আমরা বুঝতে পারি। একটা হলো আমাদের নফসানিয়াত, আমাদের যে খাসিলত, এটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দল না, এটা আপনার আমার নফসানিয়াত আওয়ামী লীগ। এটা আকাশ থেকে কলা গাছ কেটে বাইর হয়নি, এটা আমাদের মধ্যেই ছিল। কারণ হলো এইটা তো কোনো বাংলাদেশি শক্তি না, ৭৫-এর পরে এটা আসছে ইন্ডিয়া থেকে, তারপরে বাংলাদেশের মানুষ এই শক্তিটা ক্ষমতায় আনছে। এই জাতি তো কি বলে ভাই এতদিন ঠিক আছে, এটাই বিস্ময়কর। তারপরে সে আবার দিল্লিতে চলে গেছে, আবার সেখান থেকে ওই যে আবার বললো যে ঘরে নাকি বাঁচায় রাখছে কিছু করার জন্য। হ্যাঁ, তো এটা তো আওয়ামী বাংলাদেশি কোনো শক্তি না, এটাকে আপনি গ্রহণ করলেন কেন? আপনি আওয়ামী লীগের, শুনেন, বিলিভ ইন নাথিং, এটা believe in wrong thing is more dangerous than believe in nothing. আপনি যখন একটা মিথ্যা বিশ্বাস করেন, এইটার কনসিকুয়েন্স চরম। সেই মিথ্যা বিশ্বাসের আপনার কি বলেন কাফফারা জাতিগতভাবে আমাদের দিতে হয়েছে। এটা হলো একটা দিক আওয়ামী লীগের। আরেকটা কি, আওয়ামী লীগ হলো যখন সংগঠন আকারে আপনি চিন্তা করবেন, সেটা হলো আমাদের ইন্টিমেট এনিমি, আমাদের ঘনিষ্ঠ শত্রু, লাইক our brothers. এখন ঘনিষ্ঠ শত্রু দেখবেন বাংলাদেশে কি হয়, একটা ফ্যামিলিতে তিন ভাই, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই bnp, এক ভাই জামাত, যেদিকে যাক অসুবিধা নেই, ঘরের মধ্যে আছে ক্ষমতা। তো এখন আপনি কি করবেন? এটা মারামারি করে একটা ক্লিনজিং এর রাজনীতি এখানে সম্ভব? সম্ভব না। আওয়ামী লীগের প্রথম পরাজয় হয়েছে কখন? যখন আওয়ামী লীগ ক্লিনজিং করতে গেছে। এটা তো সম্ভব না বাংলাদেশে, সম্ভব না। এখন এই যে আপনার ইন্টিমেট এনিমি, এটাকে আপনি ডিল করবেন কিভাবে? এটাকে ডিল করার একটা ইনসাফপূর্ণ পদ্ধতি লাগবে। এই জন্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থেকে আমি বলতেছি আমাদের একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়ার মধ্যে ঢুকতে হবে। এই সমাজ ট্রমাটিক, ট্রমা বোথ সাইড, দুই সাইড থেকে। এক হইলো আওয়ামী লীগের লোকজন, এরা ট্রমাটিক এখন, আর যারা আওয়ামী লীগের নির্যাতনের মধ্য দিয়ে লম্বা সময় দেখছে এরাও ট্রমাটিক। এটা ভয়াবহ। আমরা তো অ্যাক্সিডেন্টালি বাইচে আছি, এই জন্য তো দুঃসাহস বাইরে গেছে, বুঝছেন না? তো আপনার এই যে ট্রমা, বোথ সাইডের ট্রমা, এইখান থেকে যদি আপনি আপনার পুরা রাষ্ট্র, সমাজ, জনগণকে বের না করেন, তাহলে এই দেশ আপনি কেমন তৈরি করবেন? তো ট্রমা থেকে বের করার জন্য আপনাকে আওয়ামী লীগকে ডিল করার একটা ন্যায়সঙ্গত পদ্ধতি লাগবে। এবং আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আগামী দিনে বিভিন্ন দলগুলোর রাজনীতি নির্ভর করবে আমরা কে কিভাবে আওয়ামী লীগকে ডিল করবো তার উপরে। সেই আওয়ামী লীগ মানে হলো এই যে আমার ইন্টিমেট এনিমি এবং আমার নফসানিয়াত।